আল্লাহ মালিক, কারো পলিথিন ছিঁড়া মেবি পইরা গেছে যা মনে হইতেছে। ওই জায়গায় থাকলে তো পাবে না, পাবে না ওখানে থাকলে, নইলে কেউ নিয়ে যাবে না যার খাতি মন চায়। এরকমের আমারও হয়েছে অনেক অনেক কিছু বাইকের পিছনে ঝুলায় নিছি, বাসায় যাইয়া দেখছি নাই, গেছে গা। খাবারের জিনিসগুলোই বেশি হয়েছে, খাবারের জিনিস। তারপর একবার হয়েছে পাখির খাবার, একবার ছিল আনারস, আরও কয়েকবার কি কি যেন মনে নাই এগুলা। একবার তো অফিসের প্রায় দুই লাখ টাকার মাল পিছন দিয়ে খুইলা পইরা সাথে সাথে পিছনে ট্রাক, একবারে ট্রাকের চাকার নিচে পইরা শেষ। কিছুই অফিস থেকে কিছুই বলেনি, বলছে অঘটন, কি বলা যাবে, কিছু বলার নেই। ওই লোক হয়তো বা খুঁজতেও আসবে না, কিন্তু কেউ পাইলে কেউ খাবে না।